আজকের পরিশ্রম কালকের আত্মবিশ্বাস। আর এই পরিশ্রমটা যে সঠিকভাবে করতে পারে তারাই সৌভাগ্যের চরম শিখরে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম, Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। সকালেই চলে আসলাম রান্নাঘরে নাস্তা বানাতে। আজকে একটু আলাদা ধরনের কিছু করার চেষ্টা করলাম। প্রতিদিন একই রকম রান্না খেতে বা নাস্তা খেতে ভালো লাগে না, তাই আলাদা কিছু ট্রাই করে আমি চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। আজকে একটু ফল ফ্রুটস কিনবো, ভাবলাম সেগুলো শেয়ার করি, যেহেতু ডেইলি ব্লগ আমার। আর একটু গল্প করি, নিজের জীবনের গল্প। নিজের প্রতি আত্মবিশ্বাসটা তখনই তৈরি করতে পারবে যখন তুমি পরিশ্রম করবে। একটু একটু পরিশ্রমের ফলেই কিন্তু তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি হবে। এই যে ধরো তুমি একটা ছোট্ট ইউটিউব চ্যানেল স্টার্ট করেছো, প্রথমে নিজের উপরে বিশ্বাস হবে না যে আমি কি এটা চালাতে পারবো কিনা, আমার দ্বারা এটা সম্ভব কিনা। কিন্তু যত পরিশ্রম করবে নিজের প্রতি আত্মবিশ্বাসটা তত বাড়তে থাকবে। মনে হবে আজকের ভিডিওটা ভাইরাল হয়েছে, কালকে ইনশাল্লাহ আরেকটু হবে। আজকে এত কম সাপোর্ট পেয়েছি, কালকে আরও একটু বেশি সাপোর্ট পাবো। এভাবেই কিন্তু পরিশ্রমের মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি করা যায়। আমরা সবাই চাই নিজের উপর বিশ্বাস থাকুক, চাই বুক ভরা সাহস, চাই এমন একটা মনোবল যা যে কোনো পরিস্থিতিতে ভেঙে যেতে দিবে না। এখন কথা বলে আত্মবিশ্বাসটা আসে কোথা থেকে? এটিকে হঠাৎ ঘুম থেকে উঠেই দেখবেন আপনার অনেক আত্মবিশ্বাস চলে এসেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। আত্মবিশ্বাস আসে আজকের পরিশ্রম থেকে। আজ আমার কষ্ট যখন কেউ দেখে না, আজ যখন কেউ বাহবা দেয় না, আজ যখন ক্লান্ত শরীরটাকে আরও ক্লান্ত করে তুলে, আজ যখন আমার চেষ্টাগুলোকে কারো চোখে পড়ে না, ঠিক তখনই তৈরি হয় আগামীর শক্তি। ঠিক তখনই নিজের ভিতরে জেদ তৈরি হয়, আমি পারবো। আমাকে যারা ভেঙে দিচ্ছে তাদেরকে ভেঙে দিয়ে আমি সামনে এগিয়ে যেতে, তাদের মনোবল আমি ভেঙে দিব। আজকের ঘাম কালকের সাহস, আজকের লড়াই কালকের দৃঢ় কণ্ঠ, আজকের কণ্ঠ কালকের আত্মবিশ্বাস। অনেক সময় আমরা হতাশ হই, ভাবি আমি আর পারছি না, আমার দ্বারা আর হবে না, অন্যরা এগিয়ে যাচ্ছে আমি পিছিয়ে। কিন্তু মনে রেখো, যে মানুষটা আজ চুপচাপ নিজের কাজটা করে যাচ্ছে সেই কালকে সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষ হয়ে দাঁড়াবে। আমি নিজেও মাঝে মাঝে ভাবি, এই যে পরিশ্রম করে বাইরে থেকে এসে খাবার দাবার রেডি করে বাচ্চাদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করি, না আজকের পর থেকে আর ভিডিও দিব না, কারণ ভিউ হচ্ছে না, ভালো লাগছে না, এই প্ল্যাটফর্মে অনেক দিন কাজ করেও কিছুই হচ্ছে না। ঠিক তখনই একটা ফোন আসবে এবং এসে বলবে তার আত্মবিশ্বাসের গল্প, তার পরিশ্রমের গল্প, তার এগিয়ে যাওয়ার গল্প। আর সেও একটা দিন এরকম কষ্ট করেই তার চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, আর সেই জায়গা থেকে আবার মনোবল তৈরি করি, আবার এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি। স্বপ্ন দেখি কষ্ট করে আমিও একদিন এগিয়ে যাব ইনশাল্লাহ। তোমাদের মতো বন্ধু পেয়েছি, সবাই যারা আমাকে সাপোর্ট করছো তাদের সহযোগিতা পেলে আমিও এগিয়ে যাব।
আমি বিশ্বাস করি যে মানুষটা আজ চুপচাপ নিজের কাজটা করে যাচ্ছে, সেই কালকের সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী মানুষ হয়ে দাঁড়াবে। কারণ আত্মবিশ্বাস কোনো উপহার না, এটা অর্জন করতে হয়। ঘরের কাজ করে বাইরের বাজার শেষ করে নিজেকে সময় দেওয়ার জন্য চলে আসলাম। এক কাপ চা না খেলে আমার হয় না। বাজার টাজার গুছিয়ে রেখে চলে আসলাম বারান্দায় এক কাপ চা খেতে। সাথে আমার মেয়ে আমার জন্য মুড়িও রেখেছে। তার ছোট্ট একটা মাটির হাঁড়িতে সে আমাকে মুড়ি দিয়ে গেছে। আর আমি সাধারণত চা খাওয়ার সময় আনাকে একটু দূরে দূরেই রাখি, কারণ চাটা গরম থাকে আর এখানে মনোযোগ দিয়ে আমি ইউটিউবে বেশ কিছু কাজ করি। তো তারপরেও তার এই মজার বিষয়টা দেখে আমার ভালো লাগলো, ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি। আর যেটা বলছিলাম, আত্মবিশ্বাস কোনো উপহার নয়, এটা অর্জন করার বিষয়। প্রতিদিন নিজের ভয়কে হারিয়ে, প্রতিদিন অলসতাটাকে না বলে, প্রতিদিন নিজের সীমাকে একটু একটু করে বাড়িয়ে দিয়েই কিন্তু এই আত্মবিশ্বাসটা তৈরি হয়। এরকম অনেক আত্মবিশ্বাসের গল্প আমি ইউটিউবে জার্নিতে শুনেছি। আমি আমার নিজের জীবনের একটু গল্প বলি। আমার বাবা দীর্ঘ অনেকটা বছর অসুস্থ ছিল, তার স্ট্রোক হয়েছিল এবং সে বিছানায় ছিল অনেকগুলো বছর। ঠিক ওই সময় আমার মা আমাদের সংসারের হালটা ধরেছিল। আমার বাবা আজকে চলে গিয়েছে, কিন্তু আমার মায়ের বিচক্ষণ বুদ্ধি এবং তার শিক্ষাগত যোগ্যতা, তার সব কিছু বলে সে আমাদের পরিবারটাকে ধরে রাখতে পেরেছে। উপরে আল্লাহ ছিল আর নিচে আমার মায়ের কঠোর থেকে কঠোর পরিশ্রম ছিল এই পরিবারের পিছনে। আমার আব্বু যা রেখে গেছে, যতটুকু রেখে গেছে, আমার আম্মুর বুদ্ধিমত্তা আর বিচক্ষণতার কারণে সেগুলো এখনও অক্ষত আছে এবং সেগুলোর দেখাশোনার দায়িত্ব আমার মাই নিয়েছে। তো এটাই আমি বলবো যে পরিশ্রম আসলে সৌভাগ্য এনেই দিবে, এটা নিয়ম, এটা হতেই হয়। তো আল্লাহ যদি সাথে থাকে, সহায় থাকে, তাহলে কোনো কিছুই কিন্তু আসলে খুব একটা কঠিন না। ওই যে বড়ই এনেছিলাম দোকান থেকে, তো ভাবলাম একটু খাই। দুপুরবেলা গরম পড়েছে, চারদিকে একটু রোদও উঠেছে, তো এখন কিন্তু বড়ই খেতে ভালোই লাগছে। তো মোটামুটি সংসার কাজ রেখে আমি বসে পড়লাম বড়ই খেতে। আর আজকে বেশি কিছু রান্নাও করিনি, একটু তেহারি রান্না করেছি। মনে হচ্ছিল একটু তেহারি করি, বাচ্চারাও খাবে, আমিও খাবো। মাঝে মাঝে একটু আলাদা ধরনের রান্নাবান্না করি। আর এই রান্নাটা এত সহজ, মাঝে মাঝেই ভাবি যে শেয়ার করব, কিন্তু রান্নাঘরে গিয়ে স্ট্যান্ড রেডি করে তোমাদেরকে দেখানোর মতো সময়টা আমার হয়ে ওঠে না। এখানে একটু বলে রাখি, আর বলে রাখতেই হয় আমার আসলে, সেটা হচ্ছে তোমাদের ভাইয়াও কিন্তু খুব একটা পছন্দ করে না যে আমি এই ইউটিউবের জার্নিটা আসলে করি, কারণ তার কাছে মনে হয় এটা ওয়েস্ট অফ টাইম। আর আমার কাছে মনে হয় যে আমার নিজের একটা জায়গা তৈরি করা, আসলে আমি নিজের মতো করে নিজের একটা জায়গা তৈরি করতে চাই। আমি অনেক দিনই একটা প্রফেশনে ছিলাম, সেই জায়গা থেকে এখন ঘরকন্না হয়েছি। তো আমার মনে হয় এই ঘরের কাজগুলো দেখেই যদি আমি আমার নিজের একটা জায়গা তৈরি করতে পারি, সেটাতে মন্দ কি। সব কাজ শেষ করে আমি ঈদের একটু টুকটাক কেনাকাটায় বেরিয়ে পড়লাম, কারণ এখনও অনেক কিছু কেনা বাকি। সামনে রমজান চলে এসেছে, ঈদ চলে এসেছে। রমজানে খুব একটা মার্কেটে যাওয়া আমার একদম পছন্দ না। চেষ্টা করি রমজানের আগেই সব কিছু গুছিয়ে রাখতে, আর যাদের যেটা দিব সেগুলো একটু গুছিয়ে রাখতে। তো তার জন্যই আমি চলে গেলাম মেট্রো শপিং মলে। তো মেট্রো শপিং মল এবং আশেপাশের যে ধানমন্ডিতে মার্কেটগুলো ছিল সেগুলো একটু ভিজিট করলাম। আর একটা স্যান্ডেল কিনে দিয়েছিলাম আমার ভাইয়ের বউকে, ওকে নিয়ে আমি মার্কেটে এসেছিলাম। তো এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। আর ভিডিও ধারণ করতে করতে চিন্তা করছিলাম, বাসায় একটা কাজ দিয়ে এসেছি, মানে রেজিন ওয়ার্ক করেছি এই প্রথম। তো সেগুলো যদি ভালোভাবে শক্ত হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাসায় এসে দেখি আলহামদুলিল্লাহ সেই রেজিন ওয়ার্কগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়েছে। আর যেহেতু সুন্দরভাবে কাজটি সম্পন্ন হয়েছে ভাবলাম আমি শেয়ার করি। এই রেজিন ওয়ার্কটা আমি এই প্রথমেই করলাম। প্রকৃতি থেকে নেওয়া শুকনো ফুল, পাতা, লতা দিয়েই কিন্তু এই রেজিন ওয়ার্কগুলো করা যায়। ইনশাল্লাহ চেষ্টা আছে এটা নিয়ে আমি একটু কাজ করব, একটু শিখব। যেহেতু হয়েছে আজকে, আরও কিছু তৈরি করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ওই যে বলছিলাম আজকের পরিশ্রম কালকের আত্মবিশ্বাস। দেখো আমার আত্মবিশ্বাস তৈরি হয়ে গিয়েছে। রাতের বেলা রেজিন ওয়ার্ক করে রেখে দিয়েছি, সকালবেলা দেখলাম সেটি আত্মবিশ্বাসের রূপ নিয়েছে, মানে বিশ্বাস তৈরি হয়েছে আমি আরও কিছু করতে পারবো। আরহামের স্কুল থেকে একটু কমপ্লেন করেছে আমাকে যে ওর হাতের লেখাটা ভালো হচ্ছে না। তো রেজিন ওয়ার্ক করতে করতেই ছেলেকে ডাক দিয়ে দিলাম, আমার কাজটাও করব এবং সাথে ওকে হাতের লেখাটাও লেখাবো। কারণ প্রায় স্কুল থেকে ইদানিং বলছে যে ওর হাতের লেখাটা ভালো হচ্ছে না। যদিও আমি খুব যত্ন করে ওকে হাতের লেখা লেখাই, তারপরও সে ছোট মানুষ, অনেক ভুল ত্রুটি হয়ে যায়। সেই ছোটোখাটো ভুল ত্রুটিগুলো ওকে ধরিয়ে দিচ্ছিলাম। ওর যে প্রবলেমগুলো হয়, যেটা হ্যাঙ্গিং লেটার বা টল লেটার, সেগুলো একটু এলোমেলো করে ফেলে, আমি সেগুলোই ওকে বুঝিয়ে দিলাম যে কিভাবে হাতের লেখা সুন্দর করতে হয়। আসলে আমি যেহেতু স্কুলের টিচার ছিলাম, আমি টিচিং প্রফেশনে 7 বছরের মতো ছিলাম, সেই জায়গা থেকে আমি অনেক কিছুই শিখেছি, অনেক ট্রিক্স আসলে জানি, যেটা আসলে আমার ছেলের উপরে অ্যাপ্লাই করি এবং মাশাআল্লাহ বেশ কাজে দেয়। এই যে দেখো আজকের হাতের লেখা কিন্তু ওর আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো হয়েছে। আর আজকে আমি বোঝাতে পেরেছি ওকে যে পরীক্ষার সময় হাতের লেখাটাই তোমার টিচারদের কাছে যাবে, অন্য কিছু না। সো সুন্দর করে লিখলে তুমি ভালো মার্কস পাবে। আমি সবসময় বলি এক্সামে বা যখন মিসরা কিছু লিখতে দিবে সবসময় চেষ্টা করবা তোমার বেস্টটা দিতে, বাকিটা আল্লাহর ইচ্ছা, তুমি চেষ্টা করে যাও, বাকিটা আল্লাহ দেখে নিবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর এ পর্যন্ত যারা এসেছেন, ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চাইলে আমার অন্য অন্য ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।